আসসালামু আলাইকুম অল। আর সূচক লগারিদম আট নম্বর math টা খুবই গুরুত্বপূর্ণ, চলো সলভ করে ফেলি। যেমন এখানে দেওয়া আছে হলো যে three to the power m plus one, আর যদি পাওয়ারের উপরে যদি পাওয়ার থাকে, এই যে আমাদের সূত্র হলো যে পাওয়ারের উপরে যদি পাওয়ার থাকে তাহলে গুণ হয়, তাহলে এখানে আমরা লিখতে পারি three to the power m into m minus one, গুণ আকারে লিখে দিলাম। সো ভাগ, আর এই নাইনকে লেখা যায় হলো থ্রি স্কোয়ার, থ্রি স্কোয়ার এর উপরে পাওয়ার ছিল হলো এই যে এম প্লাস ওয়ান, নাইনকে লিখলাম আমরা থ্রি স্কোয়ার, এর উপরে পাওয়ার হলো এম প্লাস ওয়ান, আর নিচে আবার হলো কি এম মাইনাস ওয়ান একটি পাওয়ার আর এম প্লাস ওয়ান হলো আরেকটি পাওয়ার। সো পাওয়ারের উপরে পাওয়ার থাকলে আমাদের গুণ হয় m minus one into m plus m plus one. So এখন দেখো তাহলে এখন পাওয়ারগুলো গুণ করে দেই, যে এখানে three to the power m plus one, পাওয়ারের উপর পাওয়ার থাকলে গুণ হয়, so m square minus m, m দ্বারা এমকে গুণ করলে হবে এম স্কোয়ার, আর এম দ্বারা এই ওয়ানকে গুণ করলে হবে আমাদের এম, ভাগ হলো যে পাওয়ারের উপরে পাওয়ার, তাহলে গুণ করে দেই এখানে। সো টু দ্বারা গুণ এমকে গুণ করব টু এম হবে, টু দ্বারা এবার ওয়ানকে গুণ করব প্লাস টু হবে। আর এইখানে একটা সূত্র পড়ছে যে এ প্লাস বি ইন্টু হলো এ মাইনাস বি, মানে থ্রির উপরে হলো যে এ স্কোয়ার মাইনাস এ বি স্কোয়ার। এরপর এই থ্রি আর এই থ্রি পরস্পর তো ভাগ অবস্থায় আছে, সো ভাগ থাকলে আমাদের পাওয়ার বিয়োগ হয়। ওই দুই নাম্বার সূত্র দেখো এইখানে যে এই দুইটা ভিত্তি থেকে একটা ভিত্তি এবং এম প্লাস ওয়ান মাইনাস হলো এম স্কোয়ার মাইনাস এম, এরপরে এই ভাগ, সো এইখানেও কি হবে পাওয়ার বিয়োগ হবে, যেহেতু এরা পরস্পর ভাগ অবস্থায় আছে, উপরে আছে হলো টু এম প্লাস টু আর নিচের power minus m square plus one, ওয়ানকে স্কোয়ার করলে ওয়ানই হবে, আর এই যে এ মাইনাসের জন্য এটার চিহ্ন পরিবর্তন হবে। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি হলো কি লিখতে পারি, এইটা এইটা চলে যায়, সরি এখানে প্লাস হবে, so three to the power এখানে হবে যে two m minus m square plus হলো ওয়ান, আর এখানে ভাগ হলো যে থ্রি টু the পাওয়ার, তাহলে এখানে কি লিখতে পারি যে two m minus m square আর হলো প্লাস থ্রি। তাহলে এরা তো আবার পরস্পর কি আছে, এরা পরস্পর ভাগ অবস্থায় আছে, সো ভাগ থাকলে আমাদের পাওয়ার কি হবে বিয়োগ হবে। So two to the power m minus m square plus one minus two m plus m square, minus হলে চিহ্নের পরিবর্তন হয়, তাহলে এবার হলো এই টু এম টু এম কাটা যাবে, আর এই এম স্কোয়ার এম স্কোয়ার বাদ যাবে, প্লাস এই প্লাস ওয়ান আর হলো আমাদের এই minus three, plus one minus three করলে হবে থ্রির উপরে মাইনাস টু, এই প্লাস ওয়ান অর্থাৎ মাইনাস থ্রি থেকে প্লাস ওয়ান করলে আরও মাইনাস টু থাকবে। তাহলে কোনো কিছুর উপর ইনভার্স, কোনো কিছুর উপর ইনভার্স মানে হলো যে ওয়ান বাই তত, এই যে one by three square equals to হলো ওয়ান বাই নাইন। এটাই হলো আমাদের অ্যান্সার।